দয়া করে প্রতিটি হিন্দু নারী আপনারা তপস্যার অংশ বানিয়ে সন্তান বৃদ্ধি করুন। আপনারা সন্তান বাড়ান, নিজের পূর্বজদেরকে সম্মান দেওয়ার জন্য, পরবর্তী প্রজন্মকে রক্ষার জন্য আমাদের সন্তান বৃদ্ধির কোনো বিকল্প নাই। আমাদের রাষ্ট্রযন্ত্রের প্রহসনমূলক এই জনসংরক্ষণ করা, আপনার জন্ম নিয়ন্ত্রণের প্রচেষ্টা, শুধু এই বড়ি আমরাই খাই, আর কেউ খাই না। এই বড়ি খাবেন না, সন্তান বৃদ্ধি করুন, নিজের প্রজন্মকে রক্ষা করুন।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমি আমার সমস্ত হিন্দু জনগোষ্ঠীকে বলবো, আমরা সরকারের বিরুদ্ধে নই, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই। আমাদের ন্যায্যতার আন্দোলন যেন না থামে, আমি থাকি অথবা না থাকি, যে কোনো পরিস্থিতিতে জেলে যাই অথবা বাইরে থাকি, এই আন্দোলন যেন অব্যাহত রাখে এবং সকলে গণতন্ত্র মনা সবাই যেন আমাদের পাশে থাকে, এটাই হচ্ছে আমার আহ্বান।
আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতন সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন অব্যাহত রাখে।
সম্প্রতি ইসকন মন্দিরের সমালোচনা করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট এসেছিল, যাকে ঘিরে বাংলাদেশে ছড়িয়ে পড়ে অস্থিরতা। ওই ঘটনার পর ঢাকা বিমানবন্দর থেকে বাংলাদেশ কর্তৃপক্ষ হিন্দু সন্ন্যাসী কৃষ্ণ দাস প্রভুকে ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আটক করে। গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ে। বর্তমানে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরেই শিরোনামে আসে ওই সন্ন্যাসী। কিন্তু কখন এবং কিভাবে কৃষ্ণ দাস প্রভু শিরোনামে এলেন? কে এই কৃষ্ণ দাস প্রভু? ইসকনের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম সদস্য ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। সনাতন অনুসারীরা তাকে চিন্ময় প্রভু নামে চেনেন। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হওয়ার পাশাপাশি তিনি পুণ্ডরীক্ষ ধামের অধ্যক্ষ। বাংলাদেশে সনাতন ধর্মের বিষয় বেশ কয়েকটি সভা হয়েছে। ওই সমাবেশ থেকে ইসকনের সদস্য চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্কীকরণ বক্তৃতা দেন বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিয়ে আলোচনার ঝড় উঠে ২৫শে অক্টোবর চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানের সমাবেশ থেকে। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে ওই সমাবেশের আয়োজন করা হয়। ওই বৈঠক থেকে চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে মন্দিরের হামলার একাধিক অভিযোগ তোলেন। এমনকি মন্দিরের লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগও রয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে, তার বিরুদ্ধে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে।
চিন্ময় প্রভুকে নিয়ে কিছু কথা। অবশ্য আমার মতো মামুলি লোকের কথায় কোনো কিছু যায় আসে না, তারপরেও দু একটা কথা বলি। চিন্ময় প্রভুর নামে মামলা হয়েছে এখান থেকে 1.5 থেকে 2 মাস আগে, মেবি একজন ব্যক্তির নামে 1.5 থেকে 2 মাস আগে রাষ্ট্রদ্রোহীর মামলা হয়েছে। তাকে গ্রেপ্তার করতে এতদিন সময় লেগেছে। আমার কথা হলো, উনি যদি বড় ধরনের অফেন্ডার হন তাহলে তার যেদিন মামলা হয়েছিল তার পরদিনই গ্রেপ্তার করার কথা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তাকে গ্রেপ্তার করা হয়নি। রংপুরে ইস্কনদের যে ইস্কন অর্থাৎ হিন্দু জাগরণী মঞ্চ নাকি হিন্দুদের যে সংগঠন, তাদের ব্যাপক একটা জনসমাবেশ হয়েছিল। সেখানে বিভিন্ন মহলের বাধা বিপত্তি সত্ত্বেও তারা লক্ষাধিক লোকের সমাবেশকে আটকাতে পারেনি। সেখানে চিন্ময় প্রভু কিছু বক্তব্য রেখেছেন, যে বক্তব্যগুলো যে কোনো মানুষের শুনলে ভয় পাওয়ার কথা, কারণ তার দাবিগুলো যৌক্তিক এবং তার দাবিগুলোকে অগ্রাহ্য করার মতো কোনো বিবেকবানের পক্ষে অস্বীকার করা কোনোভাবে সম্ভব নয়। এখন কথা হলো যে উনার বিরুদ্ধে মামলা হয়েছে কতদিন আগে, কিন্তু গ্রেপ্তার কেন এত পরে করা হলো? এবং তাহলে এখন কথা হলো, গত 2 দিন ধরে ঢাকা শহরে, that means রবিবার সোমবার, ঢাকা শহরে যে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং মোল্লা মাহবুবুর রহমান কলেজে যে ভাঙচুর, সোহরাওয়ার্দী কলেজে যে ভাঙচুর, সেটা নিয়ে সরকারি মহলের প্রথম দিকে কোনো বক্তব্য বা কর্মসূচি বা কর্মকাণ্ড ছিল না। ওই পরিবেশ পরিস্থিতি এতটা ঘোলাটে হয়ে গিয়েছে, এটা থেকে মানুষকে কোনোভাবে ডাইভার্ট করার একটা ওয়ে কিন্তু এটাও হতে পারে। দেখেন, আজকে আমি ইউটিউবে দেখলাম সব চ্যানেলে চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু, চিন্ময় প্রভুকে চট্টগ্রাম আদালত থেকে জামিন নামঞ্জুর করেছেন। তাকে প্রিজন ভ্যানে করে কারাগারে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে তার ভক্তবৃন্দ যেতে দিচ্ছিল না। পরে আর্মি এবং পুলিশ লাঠিচার্জ করে সেই জায়গা খালি করে অবশেষে তাকে নিয়ে গিয়েছে। মামলা কি? রাষ্ট্রদ্রোহীর মামলা।
আরো দিব রক্ত।